ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছে এবং এখন থেকেই পরীক্ষার বিষয় কিন্তু নতুন আপডেট আসতে শুরু করবে। তো কাকে উপাচার্য করা হয়েছে, তার মেয়াদ কতদিন, সেই বিষয়ে জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। The daily campus online পত্রিকা একটা নিউজ করেছে কিছুক্ষণ আগেই। নিউজটির শিরোনাম করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক ASM Amanullah. তো এটার বিস্তারিত অংশে রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ASM Amanullah. রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে নিয়োগ দেন। অধ্যাপক আমানুল্লাহ ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক। তো এখানে যার ছবিটি দেখা যাচ্ছে ইনি কিন্তু এখন নতুন হচ্ছে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তো ইনি পরবর্তীতে আর কি সিদ্ধান্তগুলো নেবেন। তো তার মেয়াদ আসলে কতদিন সেই বিষয়ে বলা হয়েছে যে নিয়োগ শর্তে বলা হয়েছে উপাচার্য হিসাবে তার নিয়োগের মেয়াদ যোগদানের তারিখ থেকে 4 বছর হবে। অর্থাৎ তিনি যেদিন যোগদান করবেন জাতীয় বিশ্ববিদ্যালয় সেই দিন থেকে 4 বছর হবে তার মেয়াদ। এই পদে তিনি তার বর্তমানে পদের সমপরিমাণ বেতন ভাতা পাবেন এবং তিনি বিধি অনুযায়ী পদ সংশ্লিষ্ট অন্য সুবিধাদি ভোগ করবেন এবং সার্বক্ষণিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থান করবেন। এই হচ্ছে মোটামুটি আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য নিয়োগের আপডেটটি। এখন কথা হচ্ছে যে পরীক্ষার বিষয় কিন্তু খুব তাড়াতাড়ি আপডেটগুলো আসবে, বিশেষ করে যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে রয়েছে বা যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে যথাসময়ে সেই পরীক্ষাগুলো এখন থেকে নেওয়ার হয়তো একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য তিনি তাকে নিয়োগ দেওয়া হয়েছে, এখন তিনি যেদিন থেকে যোগদান করবেন তারপর থেকে হয়তো হতে পারে এরকম যে আগামী সেপ্টেম্বরের প্রথম উইক থেকে হয়তো তিনি যোগদান করতে পারেন, এরকমটাই আর কি ধারণা করা যাচ্ছে। তো এই ছিল মোটামুটি বিষয়। তো খুব তাড়াতাড়ি পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত আসবে, সিদ্ধান্ত আসলেই বা কোনো আপডেট পেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।